জুলাই সনদের বিরুদ্ধে বিএনপির নাটকীয় রাজনীতি। জুলাইসনদ নিয়ে বিএনপি যে নাটক করছে এটা স্পষ্ট হচ্ছে। অবশ্য আমাদের জন্য একটা সুখবর যে বল এখন জামায়াত চরমোনাই কোর্টে, এবং জুলাইসনদ জামায়াত যেভাবে চায়, চরমোনাই এনসিপি যেভাবে চায়, এর একটা আইনি ভিত্তি থাকবে এবং এটা বাস্তবায়ন করতে হবে, এটা সম্ভবত হতে যাচ্ছে। এটা একটা সুখবর। দর্শক, জুলাইসনদ সংবিধানের উপরে রাখা হলে ভবিষ্যতে খারাপ নজির হবে, সালাহউদ্দিনআহমেদ কথা বলছেন। শুধু সালাউদ্দিন না, বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ যে বৈঠক হয়েছে, আপনি জানেন যে সপ্তাহে কমপক্ষে একটা বৈঠক হয়, তারেক রহমান ইমোতে কানেক্টেড থাকেন, ইমো সার্ভিস। তো তারেক রহমানের সভাপতিত্বে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানেও তারা এই সিদ্ধান্ত নিয়েছে, এই পর্যালোচনাই করেছে যে জামায়াত চরমোনাই যেটা বলছে জুলাই সনদের আইনি ভিত্তি, সংবিধানে স্থান দেওয়া এবং আদালত প্রশ্ন করতে পারবে না, এটা দিলে তো বিএনপির আকামের রাস্তা থাকে না। এখন এটা দেয়া হবে এরকম আলামত পাওয়া গেছে। এখন জামায়াত চরমোনাই এটা নিয়ে যদি জোরালো আন্দোলন করে, সরকার সরকারের কিচ্ছু করার নেই। হয়তো পিআর সিস্টেম নিয়ে বাড়াবাড়ির জায়গা আছে, কারণ পিআর সিস্টেম তো আর সরাসরি জুলাইয়ের সাথে রিলেটেড না। পিআর সিস্টেমে জামায়াত চরমোনাই জয়ী হতেও পারে, বিজয়ী হতে পারে, মানে পিআর সিস্টেম আদায় করতে পারে, নাও করতে পারে। কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি, এটা জামায়াত চরমোনাই সিরিয়াস হলে এটা সরকার বাধ্য হবে, এই জায়গায় কিছু করার নেই। জুলাইয়ের পক্ষে বিএনপি জুলাইয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে কিছু করতে পারবে? পারবে না। আর জামায়াত চরমোনাই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আপনি আপনার ধান্দা কি জুলাই সনদের বিরোধিতা করে এই হাসনাত সারজিসদের ফাঁসি দিবেন, পুলিশ হত্যা মামলা, এই ধান্দা? জামাত এটা আদায় করতে পারবে, চরমোনাই এটা আদায় করতে পারবে। এবং এটা বিএনপি টের পেয়েছে, বিএনপির কাছে খসড়া পাঠানো হয়েছে, সেখানে যেভাবে বলা হয়েছে তাতে বিএনপি মনক্ষুণ্ণ অনেকটা। এবং আপনি দেখেছেন যে মেজর হাফিজ বলেছে যে কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে একটা অঘটন ঘটবে। এই অঘটন মানে জুলাই সনদের আইনি ভিত্তি, সাংবিধানিক মর্যাদা অর্ডিন্যান্সের মাধ্যমে এরকম কিছু ঘটতে পারে। তো এখানে বিএনপি রাজনীতিটা নাটকীয়। একবার বলে যে আমরা এটা মানি না, নোট অফ ডিসেন্ট, তারপর বলে না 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 নোট অফ ডিসেন্ট এটা উঠিয়ে নিব। আর একবার বলে জুলাই সনদ এটা তো আমরা চাই, আরেকবার বলে না না এটা চাই না, সংবিধানে প্রিএম্বলে যুক্ত হতে পারে, আরেকবার বলে না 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 প্রিএম্বলে যুক্ত হতে পারলেও মূলনীতিতে যুক্ত হতে পারে না। আচ্ছা, এই যে কথাটা সংবিধানের উপরে রাখা হলে ভবিষ্যতে খারাপ নজির হবে, তাহলে এখানে একটা বিষয় যে সংবিধান উপরে রাখা হবে এরকম একটা আলামত পেয়েছেন, যার ফলে বলছেন রাখা হলে মানে রাখা হবে, এইটাই সুখবর। দ্বিতীয় হচ্ছে আহ সংবিধানের উপরে আবার কি ভাই, এটা আবার কেমন জিনিস? সংবিধানের চাইতে বড় কিছু আছে? এখানে বিভ্রান্তিকর টার্ম কেন ব্যবহার করেন? এখানে বিষয় হচ্ছে সংবিধানে স্থান দেওয়া হলে সংবিধানের উপরে কোনো একটা দেশে কিছু থাকে না, যেরকম সুপ্রিম কোর্টের উপরে কিছু থাকে না, এরকম সংবিধানের উপরে মানে সংবিধানে যোগ করতেই তাদের আপত্তি, আসল কথা এটা। সংবিধানের চাইতে বড় সংবিধান তো কিছু নেই। আবার বলছেন আদালতে প্রশ্ন তোলা যাবে না জুলাই সনদ নিয়ে, তাহলেও খারাপ হবে। কেন ভাই, আপনারা প্রশ্ন তুলবেন ভবিষ্যতে, আপনাদের আপত্তি আছে নাকি? এই কারণে আদালতে প্রশ্ন তোলার সুযোগ রেখে দিতে চান যে আদালত ব্যবহার করে আপনারা জুলাই সনদ বাতিল করে দিবেন। তাহলে আপনাদের এটা নিয়ে কনসার্ন কেন? না আওয়ামী লীগকে সুযোগ করে দিবেন, হাসনাত সারজিসদের পুলিশ হত্যা মামলায় ফাঁসি দিবেন কি হবে সেই ধান্দায় আছেন? নইলে আদালতের মাধ্যমে এটা বাতিল করানোর চিন্তাটা আপনাদের মাথায় ঢুকবে কেন? আপনারা যদি এটার পক্ষে থাকেন জুলাই সনদের, তাহলে এটা বাতিল করাবেন কেন? এটা স্থায়ী হোক এটাই তো চাইবেন। এর মানে বিএনপির অবস্থাটা রহস্যময়, তারা আসলে জুলাই সনদ নিয়ে অপরাজনীতি করছে। তাদের রাজনীতি হচ্ছে পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখার রাজনীতি, নতুন ধারার রাজনীতি। জুলাইকে তারা মন থেকে ধারণ করতে পারে না, যেটা আপনারা দেখেছেন জুলাইকে যে মন থেকে ধারণ করতে পারে না, BNP নেতা ফজু পাগলার বক্তব্য থেকে স্পষ্ট যে পাঁচ আগস্ট আসলে একাত্তরের চেতনা পরাজিত হয়েছে। এটা বিএনপির চেয়ারপারসন উপদেষ্টার বক্তব্য। তাহলে বুঝুন যে আসলে BNP জুলাইয়ের পক্ষে না বিপক্ষে। জুলাইকে মনে করে মুক্তিযুদ্ধের অবমাননা, তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের মাধ্যমে মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে। তাহলে এই জুলাই সনদ এগুলো উপর উপর এখন জনতার চাপে BNP মানেই মানবো বললেও আসলে BNP এগুলোর বিরুদ্ধে, যার ফলে এখন এইসব কথা বলছে যে জুলাই সনদ সংবিধানের উপরে রাখা হলে ভবিষ্যতে খারাপ নজির হবে, আদালতে প্রশ্ন তোলা যাবে না, এটা ঠিক না, আদালতে প্রশ্ন তোলার সুযোগ রাখা উচিত। মানে এগুলো বাতিল করা ধান্দা। আর এগুলো বাতিল করা বুঝেন, পুলিশ হত্যায় ওই যে ন্যারেটিভ কিন্তু নির্মাণ করেছে অলরেডি। ফজু পাগলা বলেছে যে পাঁচ সাতশো মানুষ হত্যা করেছে এই এনসিপির ছেলেরা। মানে এই পুলিশ হত্যা বা আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার মামলায় এদেরকে একদিন ফাঁসির দড়িতে ঝুলানোর চেষ্টা, ন্যারেটিভ। কিন্তু এনসিপি, জামাত, চরমোনাই এরা তো বোকা না, এরা বুঝে সব যে BNP কি ধান্দাবাজি করতেছে। এই জন্যে এটা সংবিধানে এমনভাবে স্থান দিতে বাধ্য করবে যেটা BNP চাইলেও পরিবর্তন করতে পারবে না। আর মূল্য ঝরিয়ে রাখা যে পার্লামেন্টে সেগুলো করবে, ওই মূল্য মানবে না, এক্ষুনি এটা সংবিধানে একদম স্থায়ী রূপ দিয়ে যেতে হবে। এটা আদায় করবেই জামাত চরমোনাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিনআহমেদ বলেছেন, যদি জুলাই সনদকে সংবিধানের উপরে রাখা হয়, সংবিধানের উপরে কিছু না, সংবিধানের ভেতরে রাখা হয়, আপনি ঘুরিয়ে বলছেন কেন?
তাহলে ভবিষ্যতের জন্য খারাপ নজির হবে। কেন? ভবিষ্যতে আপনারা এটা বাদ দিতে পারবেন না, এই ভয়। বুঝতে পারছেন BNP র ভয়টা কি, BNP কি চায়? আশা করি দর্শক আপনাদের বোঝাতে পেরেছি। ভবিষ্যতের জন্য খারাপ হয় মানে ভবিষ্যতে এটা বাদ দেওয়া যাবে না, তখন জুলাই ভিত্তিক দল জামাত, এনসিপি এগিয়ে যাবে। তো একাত্তর ভিত্তিক কথিত দল BNP এগোতে পারবে না। BNP তো একাত্তর ব্যবসা করে, যদি প্রতিষ্ঠিত হয়েছে একাত্তর অনেক পর, না আছে জুলাই স্টেক, না আছে একাত্তরের স্টেক, কি করবে? এই জন্য এখন এই জুলাই সনদের বিরুদ্ধে। গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। স্থায়ী কমিটির মিটিংও এই বিষয়ে ডিটেলস আলোচনা হয়েছে। BNP স্থায়ী কমিটির মিটিংয়ে জুলাই সনদ নিয়ে যে আলোচনা হয়েছে, এটা নিয়ে আমার দেশ দীর্ঘ রিপোর্ট করেছে। সেখানে স্পষ্ট যে এই সালাউদ্দিনকে দায়িত্ব দেওয়া হয়েছে এ বিষয়ে কথা বলার, সরকারের কাছ থেকে খসড়া পেয়েছে, তারা এটা নিয়ে ভেজাল করতে চায়। কিন্তু কোর্ট এখন জামাত চরমোনাইয়ের, মানে বল এখন জামাত চরমোনাইয়ের কোর্টে, এখানে ভেজাল করে BNP পারবে না, কারণ জুলাই সনদের বিরুদ্ধে BNP দাঁড়াবে না। এটা টেবিলে বসে এরকম মিনমিন করে বলতে পারবে, রাজপথে তো আর যেতে পারবে না। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়টা নিয়ে যেটা ঘটেছে, BNP বিরোধিতা করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক হবে না, যুক্তি দিয়েছে। কিন্তু যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে বিক্ষোভ হয়েছে, তখন তো আর রাজপথে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে আর BNP পাল্টা মিছিল করতে পারে নাই, পারবে না। ওইরকম জুলাই সনদের বিরোধিতা করতে পারবে, কিন্তু জুলাই সনদ যাতে সংবিধানে যোগ করা না হয় এজন্য BNP তার কর্মসূচি দিয়ে রাজপথে নামতে পারবে না, নামলে তো পিঠের চামড়া থাকবে না। কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি সাংবিধানিক মর্যাদা দিতে জামাত চরমোনাই রাজপথে নেমে গিয়েছে, নামতে পারবে, এনসিপি পারছে, পারবে, অলরেডি নেমেছে। এই জায়গাটা BNP ধরা। BNP আসলে এরকম কিছু মিনমিন করে যুক্তি দেওয়া ছাড়া আসলে দিন শেষে তাদের কিছু করার নেই। সালাউদ্দিন বলেন, জুলাই সনদে উত্থাপিত চুরাশি দফার মধ্যে যেসব দফা সব রাজনৈতিক দল একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন কিভাবে হবে, সেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট এসেছে, সেগুলো সুরাহা কিভাবে হবে, সংবিধান সংস্কার বিষয়ক যেসব কথা এসেছে তার বাস্তবায়ন কিভাবে সেটা এখন জরুরি। তিনি বলেন, বর্তমান সংবিধানের উপর ভিত্তি করে সরকার গঠিত হয়েছে এবং শপথ গ্রহণের সময় কোনো সংবিধান শূন্যতা তৈরি হয়নি, যদিও সংবিধান এখনো কোনো লঙ্ঘন না ঘটে, তাই এই বিষয়টি অপ্রাসঙ্গিক। এর মানে সংবিধানে হাত দিতে রাজি না, এই সংবিধান, এই মুজিবের সংবিধান, হাসিনার সংবিধান, এটা এইভাবেই থাকুক, এটা নিয়ে কোনো সংকট তৈরি করা যাবে না। মানে মুজিববাদের বিরোধিতা করাটা হচ্ছে সংকট, মুজিবীয় রাষ্ট্রপতিকে বাদ দেওয়াটা হচ্ছে সংকট তাদের কাছে। BNP র ধান্দা আশা করি বুঝাতে পেরেছি।